হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়াই আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে মহা মিলন কুফুরি মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারা আপনি যে কোনো নারীর সঙ্গে আপনি মিলন করতে পারবেন, যে কোনো নারীর দেহ ভোগ করতে পারবেন এবং যে কোনো নারীকে আপনার বিছানায় নিয়ে এসে আপনি তার সঙ্গে আপনি মিলন সহবাস করতে পারবেন। আপনারা অনেকেই আছেন যে যে কোনো নারীকে আপনার ভালো লাগছে, সে সম্পর্কে আপনার যে কেউ হতে পারে, তার দেহ ভোগ করতে চান, তার পিছিয়ে পিছিয়ে অনেক দিন ধরে ঘুরতেছেন এবং তাকে আপনি বলছেন কিন্তু সে আপনার কথায় রাজি হচ্ছে না। আবার আপনারা অনেকে আছেন বলতেই পারতেছেন না, তার সামনে সাহস করে দাঁড়ায় তাকে বলতেই পারতেছেন না তার সঙ্গে আপনি মিলন করবেন, সহবাস করবেন অথবা আপনি তাকে পছন্দ করেন, এই কথাটি আপনি তাকে বলতে পারতেছেন না। কিন্তু অনেক দিন থেকে আপনি তাকে পছন্দ করেন এবং তাকে দূর থেকে দেখলে তাকে ছুঁইতে ইচ্ছা করে এবং তাকে দূর থেকে দেখলে তাকে কাছে পাইতে ইচ্ছা করে এবং তাকে দূর থেকে দেখলে তার সঙ্গে মিলন সহবাস করার ইচ্ছা জাগে, কিন্তু তাকে আপনি বাস্তবে সামনে সামনে যায় দাঁড়াই সাহস করে বলতে পারতেছেন না। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই খুব সহজেই আপনি তার দেহ ভোগ করতে পারবেন। নারী নিজের ইচ্ছায় আপনার বিছানায় আসবে মিলন সহবাস করার জন্য এবং সেই মিলন করার জন্য আপনার বিছানায় নিজে থেকে এসে আপনার সামনে কাপড় খুলে দিবে। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই কিভাবে কি করলে আপনার পছন্দের নারীকে আপনার বিছানায় নিয়ে এসে আপনি মিলন সহবাস করতে পারবেন, কিভাবে কি করলে এবং সে নিজে থেকে আপনার কাছে এসে ধরা দিবে মিলন সহবাস করার জন্য এবং সে নিজের মুখে আপনাকে বলবে কিভাবে কি করলে এই মন্ত্রটির দ্বারাই। আমি এই ভিডিওটির মধ্যে সবকিছু বলে দিব। দয়া করে কেউ ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না। ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ করে দেখলে ভিডিওটির কিছু বুঝতে পারবেন না, বুঝতে না পারলে কাজও করতে পারবেন না। তার জন্য দয়া করে বলছি, প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং শুনবেন। আর যে নিয়মটা বলবো সেই নিয়মটা শুধু অক্ষর অক্ষরে পালন করবেন, তাহলে ভিউয়ার্স আপনার কাজের ফলাফল পেয়ে যাবেন। আর নিয়ম থেকে সামান্য চুল পরিমাণে ভুল করলে কাজের ফলাফল পাবেন না। আর আপনারা কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন, অনুমতি না নিয়ে কাজ করলে কিন্তু কাজের ফলাফল হবে না। আর অনুমতি নেবেন কিভাবে, কমেন্টে শুধু লিখবেন, তাহলেই আমি মন থেকে অনুমতি দিয়ে দিব, কোনো সমস্যা নাই। কমেন্টে শুধু লিখবেন যে অনুমতি দেন, তাহলে আমি অনুমতি দিয়ে দিব, কোনো সমস্যা নাই। আর আপনারা যদি যে কোনো কারণবশত যদি কাজ না করতে পারেন, তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নম্বর আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি নিজে আপনাদের কাজ করে দিব, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, এই মন্ত্রটি কীভাবে পাঠ করতে হবে, কীভাবে কী করতে হবে, আমি সব কিছু বলে দিব এখন। আপনারা একটু ধৈর্য সহকারে মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। তো ভিউয়ার্স, প্রথমত এই মন্ত্রটি আপনারা যে কোনো দিনে প্রয়োগ করতে পারবেন। এই মন্ত্রটি প্রয়োগ করার জন্য কোনো নির্ধারিত সময়, নির্ধারিত কোনো দিন নাই, যে কোনো দিনে যে কোনো সময় এই মন্ত্রটি আপনারা প্রয়োগ করতে পারবেন।
তো ভিউয়ার্স দেখেন স্ক্রিনে সুন্দরভাবে মন্ত্রটি লেখা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি পাঠ করবেন। তো ভিউয়ার্স এই মন্ত্রটি পাঠ করতে হবে মাত্র তেরো বার। এই মন্ত্রটি পাঠ করতে হবে মাত্র তেরো বার। আর এই মন্ত্রটি পাঠ করার আগে আপনি যে নারীর সঙ্গে মিলন করতে যাচ্ছেন এবং যে নারীকে আপনি আপনার বিছানায় নিয়ে এসে আপনি দেহভোগ করতে যাচ্ছেন এবং যে নারীর সঙ্গে আপনি মিলন সহবাস করতে যাচ্ছেন এবং যে নারীকে আপনি পছন্দ করেন সেই নারীর মাথার চুল আপনাকে একটি সংগ্রহ করতে হবে। যেভাবেই হোক তার মাথার চুল আপনি একটি সংগ্রহ করবেন। সংগ্রহ করে নেওয়ার পরে আপনি আপনার ডাইন হাতে মাথার চুলটি রেখে আপনি সুন্দরভাবে স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি তেরো বার পাঠ করবেন। তেরো বার মন্ত্রটি পাঠ করার পরে ওই চুলে আপনাকে তিনটি ফুঁক দিতে হবে। ফুঁক দেওয়ার পরে ওই চুল আপনাকে নিম গাছের ডালে আপনাকে বেঁধে দিতে হবে। আর যদি নিম গাছের ডালে না বেঁধে দিতে পারেন তাহলে নিম গাছের গোড়ার নিচে একটুখানি মাটির নিচে গর্ত করে আপনি চুলটি পুঁতে দিবেন। আর পুঁতে দিয়ে ওখান থেকে আপনি চলে আসবেন। আসার তার ঠিক তিন ঘন্টা পর নারী নিজের ইচ্ছায় আপনার কাছে ছুটে চলে আসবে এবং নারী মিলন সহবাস করার জন্য আপনার বিছানায় এসে নিজে থেকে কাপড় খুলে দিবে এবং তার যৌবন জ্বালা মেটানোর জন্য নারী নিজে থেকে এসে আপনার কাছে ধরা দিবে এবং আপনার সঙ্গে মিলন সহবাস করার জন্য সে ছটফট ছটফট শুরু করে দিবে এবং সে নিজে থেকে এসে আপনাকে সব কিছু উজাড় করে দিবে। তো ভিউয়ার্স এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।